আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন দুপুর আড়াইটার মতো বেজে গেছে। এই প্রচণ্ড গরমে বাধ্য হয়ে বের হতে হয়েছে। আমার একজন কাছের মানুষ, তার সামনে একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানের কারণে ছোটোখাটো শপিং করতে হচ্ছে। তো জুতা কিনবে, তো জুতা কেনার জন্য অনেক দোকান আসলে ঘোরাঘুরি করেছি। জয়পুরহাটে তেমন ভালো কালেকশন নেই, তবে এই দোকানটা পায়ে পায়ে এই দোকানটাতে একটু ভালো আছে, ওর পছন্দ হয়েছে, কিন্তু সাইজে মিলছে না। তো এরকমই হয়, যেটা পছন্দ হয় সাইজ হয় না, এরকম। তো আমি একটু ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। শীতের জন্য আমার কেটস কিনতে হবে, এই কারণে আমি একটু কেটস দেখছিলাম। তো এখানে জুতার কালেকশন মোটামুটি ভালোই আছে। এই যে দেখেন বাইরে একদম কি রোদ আর এত গরম। তো আমরা আরেকটা দোকানে যাচ্ছি, সেখানেও যেয়ে দেখব পছন্দ হয় কিনা। মানে গরমে একদম অস্থির মনে হচ্ছিল যে রমজান মাস, এরকম মনে হচ্ছে। তো এই টাইমগুলোতে সাধারণত আমি বের হই না, বাধ্য হয়ে বের হতে হয়েছে। সব সময় নিজের দিকটা তো ভাবলে হয় না, অন্যের দিকেও অনেক সময় ভাবতে হয়, অন্যের জন্য কষ্ট করতে হয়। অন্যের অসময়ে বা বিপদে যদি পাশে দাঁড়ায়, সেটাই হচ্ছে প্রকৃত বন্ধু বা প্রকৃত ভালোবাসা। তো কাজ সেরে এখন আমরা পার্লারে যাচ্ছি, একদম জয়পুরহাট সদরে পায়ে পায়ে দোকান, জুতার দোকানের উপরতলায় সুদর্শনা বিউটি পার্লার। তো সেখানে ও সার্ভিস নেবে, অনেকগুলো সার্ভিস নেবে। আগে কথা বলা হয়েছে এবং কিছু পেমেন্টও করে আসা হয়েছিল। এর আগে আমরা গিয়েছিলাম, তখন ওনারা বিজি ছিল। বিজি হওয়ার কারণে আমরা টুকিটাকি শপিংগুলো আমরা সেরে নিয়েছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করে নাই, অফ ক্যামেরায় করে নিয়েছি। তো জয়পুরহাটে সুদর্শনা বিউটি পার্লারটা ভালোই সার্ভিস দেয়, ডেকোরেশনও অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, এক দেখায় সবারই পছন্দ হয়ে যাবে। সবচেয়ে বড় কথা এখানকার সার্ভিসটা অনেক ভালো। আর এখানে এই যে দেখেন সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশান রেখেছে, আমার খুবই পছন্দ হয়েছে উপরের জুয়েলারিটা, এই যে দেখালাম যেটা, এটা আমার খুবই ভালো লেগেছে এবং সেটা দামের মধ্যেই ছিল, খুব একটা প্রাইস ছিল না, আমার কাছে খুব ভালো লেগেছে। তো ও পেডিকিউর ম্যানিকিউর করবে, তো পেডিকিউর ম্যানিকিউরের এই ঘরটা ওরা এইভাবেই রেখেছে। যে দেখেন কত সুন্দর করে ফুলের পাপড়ি, লেবু সব কিছু দিয়ে। তো আপনারাও চাইলে জয়পুরহাট সদরে যারা আছেন সুদর্শন বিউটি পার্লার আসতে পারেন। আল্লাহ হাফেজ।